ভিডিওটা অনেকেরই ভয় লাগবে, আবার অনেকের উপকারও লাগবে। সেটা কি? সেটা হচ্ছে নর্থ ইস্টে, নর্থ ইস্ট মানে কি? ঈশান কোণ। দেখাচ্ছি নর্থ ইস্ট, এই দেখতে পাচ্ছেন ইস্ট মানে পূর্ব, নর্থ মানে উত্তর। এই দুটো জোনের মাঝখানে ঠিক বাস্তু আমাদের চৌকো বাস্তু যে কোণটা, যেটা হচ্ছে নর্থ ইস্ট মানে ঈশান কোণ। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ঈশান কোণে কারো যদি টয়লেট থাকে তাহলে সেই বাস্তুতে সেই বাস্তু বা সেই বাস্তুর সদস্যদের ক্যান্সার হয়। বলতে খারাপ লাগছে, যেই বাড়িতে দেখবেন ক্যান্সার হয়েছে তাদের দেখবেন নর্থ ইস্টে টয়লেট আছে, প্রপার নর্থ ইস্টে। আর নর্থ নর্থ ইস্টে যদি থাকে তাদের শরীর খারাপ হয় বা মাথার সমস্যা, নার্ভের সমস্যা দেখা দেয়, যাতে এই স্থানে আছে। তো বলবো যাদের নর্থ ইস্টে টয়লেট রয়েছে আপনারা নয় এই টয়লেটটা এই জায়গা বুঝিয়ে অন্য জায়গায় খুলুন, এই যেই সাউথ সাউথ ওয়েস্ট আছে এই স্থানে করুন, এটা খুব ভালো জায়গা বা টয়লেট রাখার জন্য, টয়লেট করার জন্য, কিংবা ওয়েস্ট নর্থ ওয়েস্ট এই স্থানে করুন। এই দুটো স্থানে করা খুবই ভালো। তো এই নর্থ ইস্টে করলে যেটা বললাম ক্যান্সার হয়। আমি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট দেখেছি এই স্থানে যদি টয়লেট থাকে তাহলে সেই বাড়ির সদস্যদের ক্যান্সার হয়। এবার দেখুন, ধরুন কারো হয়েছে, তো আপনারা অবশ্যই চাইবেন না যার হয়ে গেছে বাড়ির সদস্যদের মধ্যে যে তারপর আপনার বংশ যদি আর যদি কারোর হয় সেইটা আটকানোর জন্য আপনারা এইটা অন্য জায়গায় শিফট করে নিন বা এটা ভেঙে অন্য জায়গায় করে নিন। এবার যদি আপনারা চান, মানে যদি কোনো ফ্ল্যাটে যদি এটা থাকে তাহলে আপনারা ভাঙতে পারবেন না, সরাতে পারবেন না। তার জন্য আপনারা যারা বাস্তু এনার্জি শিফট করে, বাস্তু তো অনেক রকম আছে, যারা বাস্তু এনার্জি শিফট করার যে কাজ করে, যেটা আমি করে থাকি, মানে নর্থ ইস্টে যেরকম এই টয়লেট থাকলে আমরা এই এনার্জিটা আমরা সাউথ সাউথ ওয়েস্টে শিফট করে দিই, বা এখান থেকে আমরা কী করি ওয়েস্ট নর্থ ওয়েস্টে শিফট করি এনার্জিটা। সেটা কিরম, আগে যেটা ছিল না, আগে কি, আগে কোনো জায়গায় আপনারা কোনো কিছু খবর পাঠাতে গেলে চিঠি ছিল, চিঠির মাধ্যমে সে দৌড়ে দৌড়ে যেত, চিঠিটা নিয়ে গিয়ে সে যা পৌঁছে দিত, বা তারপরে হলো ট্রেনে বাসে গাড়ি ঘোড়ায় করে যেত। এখন কি আমরা চ্যাটিং করে সেটা পাঠিয়ে দিচ্ছি, ইমেল করে পাঠিয়ে দিচ্ছি, আমরা নেট জগতেও যদি না যাই তাহলে আমরা ব্লুটুথের মাধ্যমে একটা ফাইল অন্য ফোনে ট্রান্সফার করছি। ঠিক সেরকমই কিছু পদ্ধতি রয়েছে, সেখানে হচ্ছে আমরা এই টয় যে কোনো এনার্জি বাস্তু যেই স্থানে হবার কথা সেখান থেকে সেটা শিফট করে দিই। এর জন্য আমরা বাস্তুর যে ভিজিট সেইটা নিই, আমার দশ হাজার পাঁচশো টাকা ভিজিট, তো সেইটা নিই। নেওয়ার পর এই যে রেমেডি খরচা, খুব একটা বেশি খরচা না, সেই রেমেডি খরচাটা আমরা এই জায়গায় এই স্থানে একটা যন্ত্র লাগিয়ে দিই, আর এখান থেকে যেখানে শিফট করা হবে সেইখানে একটা যন্ত্র লাগিয়ে দিই। তো আপনাদের বাড়িতে যাদের নর্থ ইস্টে টয়লেট রয়েছে, আপনারা নয় এটা সেটা বন্ধ করে অন্য জায়গায় ভেঙে যদি ভাঙতে পারেন অন্য জায়গায় সরিয়ে দিন, আর নাহলে কোনো বাস্তু এক্সপার্টকে দিয়ে এটা অবশ্যই করান। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভয় পাবেন না। আপনাদেরকে সতর্ক করে রাখলাম, যা যেই বাড়িতে হয়ে গেছে দেখবেন আপনাদের এই দিকে টয়লেট রয়েছে, আর যাদের হয়নি না হওয়াই ভালো, যাদের হয়নি তারা এখন থেকে সাবধানে থাকুন, এইটা সরিয়ে দিন, এই জায়গা থেকে টয়লেটটা অবশ্যই সরিয়ে দিন। এই ছিল ভিডিও, পরে আমি আরও ডিপভাবে এই ভিডিও নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।